পয়লা ফেব্রুয়ারি সিনির বাহান্নতম প্রতিষ্ঠা দিবসের প্রাক্কালে কিশোরীদের নিয়ে বলরামপুর বৈরগাছি ফুটবল মাঠে একটি ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন deputy labour commissioner Bidhanchandra Mondal, assistant labour commissioner, Haridasmati গ্রাম পঞ্চায়েতের প্রধান, প্রাক্তন প্রধান, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এবং সিনির অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর জয়ন্ত চৌধুরী। এদিনের ফুটবল ম্যাচে টাই ব্রেকারে এক শূন্য গোলে মধুপুর রাজা শশাঙ্ক বিদ্যাপীঠকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় সাগরদিঘি এস এন হাই স্কুল। কে কি বলেছেন এ প্রসঙ্গে দেখব।
আগামী পয়লা ফেব্রুয়ারি সিনির বাহান্নতম প্রতিষ্ঠা দিবস পালন হতে যাচ্ছে এবং আমরা যখন শুরু করেছিলাম কাজ, তখন এই মা ও শিশুদের নিয়ে শুরু করেছিলাম এবং করতে করতেই আমাদের অভিজ্ঞতায় বলছে যে কিশোর কিশোরী তাদেরকে যদি আমরা সুন্দরভাবে বেড়ে উঠতে সাহায্য না করি, তাহলে আগামী দিন আগামী দিনের ভারতবর্ষ ভালোভাবে থাকবে না এবং তাতে মেয়েদের ভূমিকা অনস্বীকার্য। তাই কিশোরীদের নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি, কিশোর কিশোরীদের নিয়ে। তো মেয়েদের মধ্যে যে প্রতিভা আছে, ফুটবল খেলে সামনে এগিয়ে আসতে পারে, কেন ছেলেরাই শুধু খেলবে, মেয়েরা কেন খেলবে না? চারিদিকে টিভিতে তারা দেখছে, এই উৎসাহে তারা আজকে এখানে একত্রিত হয়েছে আমাদের ডাকে। আমরা বিভিন্নভাবে স্কুল কাউন্সিল, স্পোর্টস কাউন্সিল যেটা আছে তাদের সাহায্য পেয়েছি এবং পেয়ে আজকে আমরা একটা ফুটবল ম্যাচের এখানে টুর্নামেন্টের আয়োজন করেছি। এটা সিনির প্রতিষ্ঠা দিবসের প্রাক্কালে এটা আমাদের একটা নিবেদন যে কিশোরীরা পারে যদি যদি তাদেরকে সুযোগ দেওয়া হয়। আজকে এখানে দেখেন বিভিন্ন গ্রামাঞ্চল থেকে ছোট ছোট ছেলেমেয়েরা এসছে, মেয়েরা এসছে, মেয়েরা সামনে এগিয়ে এসছে, আমরা তাদেরকে উৎসাহ দিচ্ছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই হচ্ছে আমাদের বার্তা। আজকে চারটে দল অংশগ্রহণ করেছে, এখন ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। আমাদের অনেক অতিথিরা এসছেন বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে, স্পোর্টস কাউন্সিল থেকে তারা আছেন। তো আমরা খুব আনন্দিত আজকে এদের সঙ্গে থাকতে পেরে। তোমরা আনন্দিত তো? ভালো লাগছে? এটা আমাদের কাছে আরও পাওনা যে এরা ট্রাইবাল মেয়েরা এগিয়ে এসছে এবং আমরা ট্রাইবাল অধ্যুষিত এলাকায় কাজ করছি, তাদের প্রতিভা দেখে উঠিয়ে আনার চেষ্টা করছি। আগামী দিনে আমরা এদেরকে নিয়ে আরো বৃহত্তর পরিকল্পনা করছি কাজকর্মে, তাই তো হবে তো? চলো হাত মিলাও, চলো।
এই মুহূর্তে যে দুটি দল ফাইনাল।
ইয়েস।
এটা খুবই অসাধারণ একটা উদ্যোগ যে এদের ট্যাগলাইন সিনির, আমরা নারী আমরা সবই পারি। মুর্শিদাবাদ বিশেষত বহরমপুর ব্লক এরিয়াটা বাল্যবিবাহের দিক থেকে খুব খারাপভাবে নাম করে আছে, তো সেরকম একটা ব্লককে বেছে নিয়েছে যেখানে মেয়েদের, কিশোরীদের মাধ্যমে, ফুটবলের মাধ্যমে এই বার্তাটা সমাজে ছড়িয়ে দিতে চাইছে যে বাল্যবিবাহটা খারাপ, শিশুরা যাতে তাদের অধিকার সুনিশ্চিতভাবে পেতে পারে, সেই বার্তাটা এই ফুটবল ম্যাচের মাধ্যমে এরা দিতে চাইছে। এটা খুব অসাধারণ এবং অভিনব উদ্যোগ। মহিলা, আজকের যারা কিশোরী, এরাই ভবিষ্যতের পূর্ণ নারী হবে। তাদের মাধ্যমে, এই খেলাধুলো করার মাধ্যমে তাদের মধ্যে যে আত্মবিশ্বাসটা তৈরি হচ্ছে, সেই আত্মবিশ্বাসটা যদি তৈরি হয়, ভবিষ্যতে বাল্যবিবাহের মতো কুপ্রথা মুর্শিদাবাদ তথা বহরমপুর থেকে বিলুপ্ত হয়ে যাবে। সেই বার্তাটা এরা দিতে চাইছে।
এটা সত্যিই অভাবনীয়। এখানে আমাদের ব্যানারটাই হচ্ছে Her game, her ground, her glory. তো আমাদের সমাজে এখনও যেটা প্রতিষ্ঠিত হয়ে আছে যে মাছের মুড়োটা কে খাবে? আমার ছেলেটা খাবে, হ্যাঁ, সবার আগে তাকে দেয়। অথচ বাড়ির সমস্ত কাজ কিন্তু সেই বালিকা থেকে শুরু করে মেয়েরাই করে। তো নানান দিক দিয়ে মেয়েদের এবং বিশেষ করে বালিকাদের, তাদের বেড়ে ওঠার যে স্বাভাবিকতা, সেটাকে নানানভাবে সমাজে এখনও ব্যাহত করা হয়। তো সেই প্রাসঙ্গিকে আজকের এই খেলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে মেয়েরা হাফ প্যান্ট পরে মাঠে খেলছে, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকে একটা লড়াকু মনোভাব জাগছে, তাদের মধ্যে ঐক্যবদ্ধ জাগছে, নারী শক্তি জাগ্রত হচ্ছে।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.